আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এর পাঁচ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা ছয়ের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পাঁচ পৃষ্ঠায় রয়েছে পাঠ পাঁচ ও ছয়, সমাজ বিকাশের বিভিন্ন স্তর, কৃষি, শিল্প ও শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। তো কৃষিভিত্তিক সমাজ নিয়ে লেখা আছে এখানে, শিল্পভিত্তিক সমাজ নিয়ে কিছু বর্ণনা দেওয়া আছে এবং শেষে গিয়ে হচ্ছে শিল্প বিপ্লব পরবর্তী সমাজ নিয়ে বর্ণনা রয়েছে। তো তোমাদের যে কাজটি রয়েছে, দলে ভাগ হয়ে কৃষিভিত্তিক ও শিল্পভিত্তিক এই দুই সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, কৃষিভিত্তিক ও শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিতকরণ। শিক্ষার্থীরা দুই দলে ভাগ হয়ে কৃষিভিত্তিক সমাজ এবং শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে তা উপস্থাপন করতে পারে। তো প্রথমে আমরা দেখব কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্য, ঠিক আছে? এক, কৃষিকাজের সূচনা। প্রথমে মেয়েরা কৃষিকাজ শুরু করে, পরবর্তীতে লাঙল আবিষ্কারের মাধ্যমে পুরুষেরা জমি চাষের দায়িত্ব নেয়। দুই, লাঙল ও হালের বলদ ব্যবহার। লাঙল ও বলদ ব্যবহারে উৎপাদন বাড়ে। তিন, উৎপাদন বৃদ্ধি। উদ্বৃত্ত ফসলের মাধ্যমে অবসর জীবনযাপনকারী শ্রেণীর উদ্ভব ঘটে। চার, স্থায়ী বসবাস। কৃষির কারণে মানুষ স্থায়ীভাবে বসবাস শুরু করে। পাঁচ, লোকসংখ্যা বৃদ্ধি। কৃষিকাজের উপযোগী স্থানে জনসংখ্যা বৃদ্ধি পায়। ছয়, অবদান। সভ্যতার সূচনায় কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাত, বিনিময় ও বাণিজ্য। উদ্বৃত্ত ফসল বিনিময় প্রথার মাধ্যমে ব্যবসার প্রসার ঘটায়। এবার এটা কীভাবে উপস্থাপনা করবে? শিক্ষার্থীরা কৃষিকাজের অভিনয় করতে পারে, যেমন বীজ বপন, ফসল কাটা ইত্যাদি। কৃষিকাজে ব্যবহৃত সরঞ্জামে চিত্র তৈরি করে সেটা প্রদর্শনও করতে পারে। এবার আমরা দেখব শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য, ঠিক আছে? এক নম্বর, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন। রেনেসাঁর মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের প্রতি আকর্ষণ বৃদ্ধি। দুই, বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কার। বাষ্পচালিত ইঞ্জিনের মাধ্যমে উৎপাদন ব্যবস্থার বিপ্লব ঘটে। তিন, যন্ত্রচালিত উৎপাদন। সুতা কাটার মাকু, যান্ত্রিক তাঁত, বাষ্পচালিত জাহাজ, রেলের ইঞ্জিন প্রভৃতি যন্ত্রের আবিষ্কার হয়। চার, বিদ্যুতের ব্যবহার। বিদ্যুৎ উৎপাদন ও ব্যবহার শুরু হয়। পাঁচ, শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের সূচনা ইংল্যান্ডে হয়। ছয়, যোগাযোগের প্রসার। রেল, বাষ্পচালিত জাহাজের মাধ্যমে যোগাযোগ ও বাণিজ্যের প্রসার হয়। সাত, উপনিবেশ স্থাপন। কাঁচামাল ও শ্রমের চাহিদা মেটাতে উপনিবেশ স্থাপন করা হয়। আট, নতুন আবিষ্কার। বিমান, রেডিও, সিনেমা ও টেলিভিশনের ব্যবহার শুরু হয়।
এটা কীভাবে উপস্থাপনা করতে পারে শিক্ষার্থীরা? শিক্ষার্থীরা ছোট ছোট যন্ত্রের মডেল তৈরি করে সেটা প্রদর্শন করতে পারে। শিল্প বিপ্লবের সময়কার একটি ছোট নাটিকা মঞ্চস্থ করতে পারে, যেখানে শ্রমিক ও কারখানার দৃশ্য দেখানো হবে। তো এই কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা কৃষিভিত্তিক ও শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাবে। এটি তাদের ইতিহাস ও সভ্যতার বিকাশ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এর ছয় পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।